নমস্কার, সবাই কেমন আছেন? আরপি ফ্যামিলি কুকিংয়ে আপনাদের সবাইকে স্বাগত জানাই। এখানে আমি কচু কেটে নিচ্ছি। আজকে এই কচু দিয়ে মাছ রান্না দেখাবো আপনাদের। এই সময় বর্ষার শুরুতে কচু খুব ভালো পাওয়া যায়। কচু দিয়ে এখন রান্না খেতে খুবই ভালো লাগে। আপনারা প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা দেখতে থাকুন, কচু দিয়ে কিভাবে আমি রান্নাটা করি। কচু কাটা হয়ে গেছে, এবার রান্নাঘরে চলে যাব। এখানে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ে দিয়ে দিলাম সর্ষের তেল। মাছ কচু সব ভালো মতো ধুয়ে পরিষ্কার করে নিয়ে চলে এসেছি। এবার মাছের মধ্যে নুন হলুদ মাখিয়ে নেব।
মাছগুলো উল্টে পাল্টে কড়া করে ভেজে নেব। কচু রান্নার সময় মাছ একটু ভালো করে ভেজে নিতে হবে।
মাছ লাল লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। সমস্ত মাছ ভাজা হয়ে গেছে। ওই তেলের মধ্যে কচুটা হালকা করে ভেজে নেব। ফোড়নে পেঁয়াজ আর কালো জিরে দিয়ে দিয়েছি, টমেটোটাও দিয়ে দিলাম। এবার বাটা মশলাটা দিয়ে দিলাম, আদা রসুন বাটা। এবার গুঁড়ো মশলা এক এক করে দিয়ে ভালো করে মশলাটা কষে নেব।
একটু সামান্য জলও দিয়ে দিলাম। হলুদ দিয়ে দিলাম, স্বাদ মতো নুন। যেহেতু কচুটা ভাজার সময় আমি হালকা নুন দিয়েছি, ওই জন্য একটু নুন দিলাম। এবার জিরে গুঁড়ো, এবার ধনে গুঁড়ো দিয়ে দিলাম। এবার মশলা ভালো করে কষে নেব যতক্ষণ না তেল ছাড়ছে। মশলার থেকে তেল ছাড়ছে, এবার কচুগুলো দিয়ে দেবো। কচুর সাথে মশলা খুব ভালো করে কষে নেব। ঢাকা দিয়ে কচুটা ভালো মতো সেদ্ধ করে নিয়েছি। দেখুন কচু খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এবার সামান্য জল দিয়ে দেবো। ঝোল ফুটে এলে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। ঝোল টকবক করে ফুটছে, এবার ভেজে রাখা মাছটা দিয়ে নামিয়ে নেব।
কচু দিয়ে মাছ রান্না আমার হয়ে গেছে। আপনারা যদি কেউ এখনও কচু দিয়ে মাছ রান্না করেননি, অবশ্যই বাড়িতে একবার করে খাবেন, খেতে খুবই ভালো লাগে। রান্নাটা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Rp family cooking দেখতে থাকবেন। আর আমার রান্না যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশের ঘন্টিটা ক্লিক করে রাখবেন, আমার ভিডিওর নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে।